হাই ফ্রেন্ডস, সেজে নিয়েছি, একটু মেকআপ করে নিয়েছি। আর মেকআপ করে দিয়েছে আমাদের এই আমার ননদ। হ্যাঁ, আর একটু পরে আমরা বেরোবো, বরযাত্রী যাব তো, তাই একটু বোনকে দিয়ে সাজলাম। আর এখানে সাজছে আমার বোন পূর্ণিমা, এই যে সাজছে, এখনো সাজা হয়নি, সাজা শুরু হয়েছে কেবল। আর ওইদিকে ডলি বসে আছে, আর এইদিকে আপনাদের দাদা ভাইও আছে, এই যে নিসর্গ আছে,
শুয়ে আছি আমি আর আমার বাপের পাশে।
শুয়ে আছে। আর বরযাত্রী যাওয়ার জন্য হাফ হাফ রেডি হয়েছি আমরা, এখনো পুরো ফুল রেডি হইনি, চুল এরপরে সব কিছু করবো। আর সারাদিন কি করেছি তো আগের ভিডিওতে দেখতে পেয়েছেন, আর এখন থেকে যা যা করবো সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর আমি কোনোদিন না পার্লার থেকে সাজিনি, এই ফার্স্ট টাইম এই বোন আমাকে সাজিয়ে দিয়েছে।
না
আমি বলেছি হালকার মধ্যে মেকআপ করতে, তাই আমাকে হালকা হালকা করে দিয়েছে। এখনো মানে কমপ্লিট হয়নি, মানে আমার শুধু মুখটা মেকআপ করে ছেড়ে দিয়েছে। এবার ওদের দুজনকে ওর মুখটা করাবে, তারপরে হেয়ার করবে। ঠিক আছে, তাহলে আবার রেডি হয়ে আবার একটু পরে দেখাবো।
কটা বিয়ে
কি বললা তুমি আমার বোন রে?
বললাম তোমার বোন আছে না, ওই যে পূর্ণিমা বোন, একটা কথাও ঠিক বলে না, সব ভুলভাল বলে। প্রথমে বলছিল 11টার মধ্যে বিয়ে শেষ, তারপরে বলছে হলো 3টের সময় ব্যাচেলার পার্টি, এসে দেখি 9টার সময় শুরু হয়নি।
পূর্ণিমা এখন সাজছে তো, তাই চুপচাপ আছে, তার সাজা হয়নি, তারপরে বলবে।
এমনিতে কিন্তু আমার দিকে তাকায়, এমনিতে কিন্তু পূর্ণিমা খুব ভালো, কারোর সাথে ঝগড়া করে না, আমাকে তো খুব ভালোবাসে।
হ্যাঁ,
যেমন দেখবা গান করবো, ও মধু, এই সরি কি যেন না, পূর্ণিমার সাথে মিলবে না, ডলিরে বলা যায় ও ডলি, ও ডলি, ডালি ডালি you, I love you, O Dolly, O Dolly,
ও Dolly, O Dolly, এদিক ঘোর, এদিক ঘোর। ব্লকারই মেরে দেবো। কেন বুড়ি রয়েছে, বুড়িরে বলতে পারছো না?
ও বুড়ি, ও বুড়ি, খাবে মুড়ি, ও বুড়ি।
বল। এই যে জ্যাঠা এসছে আমাদের সাজা দেখতে। জ্যাঠা আমার কেমন লাগছে?
ওই 10 বছরের মেয়ের মতো লাগে।
আরে বাবা, 10 বছর, লজ্জা পেয়ে গেলাম। আমার বরের মুখটা দেখি।
আমি ও একটা কথা বলি, মানে কোনো জিনিস মানুষ যখন ওই যে বাজার টাজারে নিয়ে যায় না, যখন পেঁয়াজ রসুন টমেটো, বলে আমার পেঁয়াজটা সব থেকে ভালো, ক্ষেতের মধ্যে সব থেকে ভালো পেঁয়াজ আমার ঘরেই হয়েছে।
মোটেই না। আর জ্যাঠা কিন্তু আমাকে কি নামে ডাকো জ্যাঠা বলো?
রানী।
এদিকে একটু তাকাও, উলি বাবালি কি সুন্দর লাগছে। পূর্ণিমা তুই এইটা কে? পুরো দারুণ লাগছে তোরে, সত্যি সত্যি হেভি সুন্দর লাগছে। তাকাই দিকে, হেভি লাগছে। আপনারাই কমেন্ট করে বলবেন কেমন লাগছে। এই যে সাজিয়ে আবার ছবি তুলে নিল, খুব সুন্দর লাগছে।
এই যে সাজানো চলছে, অনেকক্ষণ থেকে চলছে, ঘন্টা 2-3 হয়ে গেছে।
না না, আমি এতক্ষণ সাজিনি, আমি সেই প্রথমে মুখটা করেছিলাম, তারপরে এখন আবার আমার চুলটা একটু কার্ল করে দিচ্ছি, আর পরের দিন আমি খোপা করবো। এই যে আমরা রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আবার ফাইনাল লুক লাইটের আলোতে দেখাচ্ছি, তো সাদা সাদা দেখাচ্ছে সবাই রে, কিন্তু লাইটে বেশি সাদা লাগছে, এত সাদা না, ওদিকে গিয়ে দেখাবো ভালো করে।
ওরে বাবা। ধরো আমি খুলে দিই, এটা গরম লাগছে আমার।
সব অপশনই রেখেছি আমি।
ঠিক আছে। ওই যে আমাদের নিসার সব থেকে সুন্দর লাগছে নিসারকে, নিসার করে হ্যান্ডসাম।
টি শার্টও পরে নিয়েছি। নিসার্গ আর আমরা আমরা দুজনে একই রকম একই ড্রেস পরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই জ্যাঠা এসে গেছে,
এই যে
চিনতেই পারিনি। দেখি আমরা তিনজন আসো, তিনজন সাদা সাদা লাগছে কেন? এত এত সাদা মেকআপ কিন্তু করিনি, এটা লাইটের কামাল। যে আমাদের গাড়ি রেডি, আর যে আপনার দাদাভাই গাড়ি চালাচ্ছে, আর পেছনে আছে ছোট মামার ছেলে দীপ, আর নিসার কাছে ওই যে বসা। এই যে আমরা গাড়িতে বসে পড়েছি রেডি হয়ে, ওই যে বুলটি আমার পাশে, অন্ধকারে দেখা যাচ্ছে না, ওই বিয়ে বাড়ি গিয়ে আমরা দেখাবো। এইদিকে আছে দীপ, নিসার, আর সামনে আছে সুব্রত, অরিত্র, আর গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ আমিও আছি। এই যে আমরা চলে এসেছি, আর এইখানে দেখতে পেয়ে গেলাম এই যে সোনা মামাকে। আর গাড়ির মধ্যে দেখি কত মানুষ আছে। ওরে বাবা, ওরে বাবা, স্নিগ্ধাকে কি সুন্দর লাগছে মামা, বাহ। আর আরেক দুই, একে তো চেনাই যাচ্ছে না বুনুকে। আর পেছনে তো বলতে পারবো না, কারণ ভাই বউ হয়তো, আর ভাইটা ওই যে পেছনে।
কিরে আসবি আমাদের গাড়ি?
এই যে আমাদের জামাইরা বসে আছে, মানে আমার ভাইরা ভাইরা বসে আছে।
সব ভালো তো? আরে বাহ,
এই যে সুজেন দাও চলে এসেছে। এই যে হিরো হিরোইন,
আচ্ছা
নিসার্গের মামা, নিসার্গের ভাই।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি মেয়ের বাড়ির সামনে। আর এই যে ডলিও দাঁড়িয়ে আছে, আর এদিকে বৌদি, কিমি সবাই চলে এসেছে। দাদা কই? ছেলে কোথায়?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
জিন্দাবাদ, আবার বলো জিন্দাবাদ।
এই তো আদর করতে হয়, এইভাবে এটা আদর করতে হয়, হ্যাঁ এইভাবে আদর করতে হয়, এইভাবে আদর করতে হয়, দুজনে ধরে ধরে না, এইভাবে আমি একটু ধরে দিই। এই যে এইদিকে সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। নিসার্গ আর নিসার্গের দিদি খেলা করছে।
নিসাকে দিদি এক হয়ে গেছে, হাত ধরে টাইটে নিয়ে।
বাহ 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 বাহ।
তাহলে 100 টাকা দাও। কত দেবো?
হ্যাঁ
আরে ওর তো একটা ইয়ে আছে, ডিসকাউন্ট আছে না আছে, আমরা ডিসকাউন্ট নেই, যা বলো।
বলো বলো, কত দিতে?
আরে
5 টাকা? 5 টাকা আছে কিনা দেখি তো।
আচ্ছা এই 500 টাকা দে, 500 টাকা।
না না না, চলো চলো, অত যাচ্ছে চলো।
তাহলে
কোথায় দেবো, কোথায় টাকা দেবো, কোথায়?
আরে একটা শূন্য বসায় নিয়ে হয়ে যাবে, 5000ই হয়, 500-র পিছনে।
হাতে দিতে হবে? দাও দাও দাও, এ না এ না,
500 টাকা দে।
দাও 500 টাকা দাও, দিয়ে দাও।
তাহলে 5-6 জন।
না না ধরো না,
আচ্ছা তাহলে কত হবে, কত দেবো তাহলে?
500 টাকা দাও। না
হ্যাঁ নাও, না নাও আর
দাও দাও, 500 টাকা দাও।
না তাহলে আমরাই করি। তা 3 2 2 দেড় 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 তোমাদের থাকলো আমাদের দেড় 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 1,500।
হ্যাঁ
নাও নাও, হ্যাঁ হয়ে গেছে, চলো।
আরে বৌদিরে তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ হেবি সুন্দর লাগতেছে। না না ভালো লাগছে আমার শাড়িটা। বাবা কি সুন্দর। চিনলো কেমন করে?
এই তাহলে আমার ভিডিও দেখো, আমাদের ভিডিও দেখো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে আমাদের বাড়ির দুই বউ, দুই বউ দেখো।
আর কয়েকদিনের মধ্যে ঝগড়া লাগতে চলেছে দুজনের মধ্যে।
না না ঝগড়া লাগবে না।
হ্যাঁ তাহলে
এই দুই বউ কত সুন্দর দেখো, দুই বউ।
আর কদিনের মধ্যে দেখবো দুজনের মধ্যে কে যেতে।
আমার বর কিন্তু খালি ঝগড়া লাগাবে, হ্যাঁ মনে কিছু করো না।
দেখি কাকা একটু দেখি।
আমি আর নিসা একটু ভিডিও করলাম, নিসাকে বললাম একটু মামার পাশে গিয়ে বসো, তাই যে নিসা একটু মামার পাশে গিয়ে বসে আছে। পূর্ণিমার হেভি সুন্দর লাগছে না দেখো, হেভি সুন্দর লাগছে তোরে, সত্যি সবার থেকে সুন্দর লাগছে।
হ্যাঁ বাবা কি পড়েছে দেখো।
আর
এই যে নিশা, এই নিশাকে কি সুন্দর মানাইছে গুরু দিয়ে দেখ।
হ্যাঁ পাশে দুইজন আর মাঝখানে আমার ভাই, আর এই যে আমার বোনও।
না না
দিদি আমার চিনতিছেই না বর। এলি তোর পাশে আসলে, এলি তোর পাশে আসলে রাগ করে।
ডলিরও হেভি সুন্দর লাগছে, কালারটা শাড়ির আরো সুন্দর লাগছে।
খাচ্ছি খাচ্ছি খাও না খাও না। এদিক টাকা দিয়া দি, এদি।
ভালোবাসে
এই যে আমাদের নিশার সোনা ছেলে, এই যে ভাই, এই যে জামাইবু, এই যে আমার দিদি, বর দিদি, তারপরে আর পরের দিদি, এই যে বর দিদির পরের দিদি।
ভালো করে ধরে। তারপরের জন এই যে এটা আমাদের পুকির বর, এটা আমাদের পূর্ণিমার বর অমিয়, আর সুব্রতরে তো সবাই চেনে। অনেক রিম্পার সাথে দেখা হয়ে গেল, আর রিম্পা আমাদের আত্মীয় হয়ে গেছে কিন্তু। হ্যাঁ আমার হচ্ছে ভাইয়ের কি
হ্যাঁ হ্যাঁ
তোমাদের বাড়ি এই জায়গায়?
আমার দাদার মেয়ে। দাদার মেয়ে, তার মানে তোমার ভাইজি, তাহলে তো আমি হচ্ছে পিসি। পিসি, তার মানে কি হয় আমাদের
না একদম বাচ্চা দেখতে কিন্তু, বাচ্চা বাচ্চা।
ভালো লাগছে।
আমি অনেকক্ষণ ধরে দেখছি, ফোনে কথা বলছে বলে কিছু বলিনি যে ফোনে কথা হয়েছে।
তোমার ভিডিও আমরা শর্ট ভিডিও অনেক দেখেছি, শর্ট ভিডিও তো দেখতাম, খুব ভালো লাগতো তোমাদের দুজনের, কিন্তু একটা দুর্ঘটনা হয়ে গেছে, খুব খারাপ লাগছিল তাই না বলো? শুনে খবরটা খুব খারাপ লেগেছে।
এইখানে বাড়ি তোমার?
হ্যাঁ এই তো এখানে।
যাবে না দেখছু গানে কপিরাইট তোর সর।
এই যে ওর বাবার বৌদি, এই দুইজন সারাদিন।
কেমন হয়েছে রান্না? বাবা কেমন হয়েছে? এই যে ভাইকে এবার নিয়ে গেল ধুতি পাল্টানোর জন্য। কেমন লাগছে বল ভাইয়ের বিয়েতে এসে?
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আনন্দ লাগছে? জলি কেমন লাগছে? মানে কি বলবো, বলার ভাষা নাই।
দেখ মুখ দেখ, ওটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ কোথায়?
ভালো লাগছে,
এক রকম লাগছে, মানে তিনজনে তিন রকম লাগছে।
আরে লাল টমেটো হয়ে গেল দেখে। সোনিয়া একটু তাকাও, একটু হাসো। বাহ,
হাত ছড়াও তোমার ঠাকুর মশাই, ওই ফেললে হাত ঢুকালে পার।
এরা ভণ্ড, এখানে ভণ্ড।
এই যে রুম্পা আমাকে ডেকে নিয়ে আসলো। রুম্পা বললো চলো আমাদের বাড়িতে। এই যে রুম্পার ঘর।
চলে এসেছি বন্ধুরা আমরা।
হ্যাঁ রুম্পা আমাদের নিয়ে আসলো ওর বাড়িতে, একেবারে পাশেই বাড়ি, মানে আমার ভাইয়ের বোর, মানে একেবারে পাশেই বাড়ি।
পাশেই।
ভাইয়ের বোর হচ্ছে পিসি হয়, রুম্পা হলো পিসি হয়, সোনিয়ার পিসি হয়।
পরে চলে এসো, পরে চলে এসো। হ্যাঁ চলে এসো।
সোনিয়ার পিসি তো তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ পিসি।
অনেক অনেক সুন্দর ঘর, ভালো
হ্যাঁ
এখানে অনেক ভিডিও আছে আরিয়ানের।
হ্যাঁ
এখানে বসে পান্তা ভাত খাচ্ছিল,
স্মৃতি।
তাই না?
সেটা আমি ভিডিও করেছিলাম আর লাইভ গেছিলাম। পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসতো।
কেমন লাগে বলো?
শুধু সব মানুষটাই নেই, স্মৃতিগুলো পড়ে আছে।
সব কিছুই আছে। ওই যে ওই গাড়িটা নিত ও, আর যে গাড়িতে অ্যাক্সিডেন্ট আছে ওটা পরে দেখাচ্ছে, ওই রুমে আছে ওটা।
হ্যাঁ
আমি চালাই,
তাই না?
ঠিক করো নি, ঠিক করেছো?
ঠিক করেছে, আমি চালাই। দেখি যদি আমাকে টেনে নিয়ে যায় যাবে।
আর ওইটা ওর গাড়িটা
না না না, ওইরকম বলবে না, ওইরকম একদম বলবে না।
ওরকম
ঘরে ঢুকলেই ওর মুখে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
এটা হচ্ছে আমার আর আরিয়ানের রুম।
হ্যাঁ
এই যে আরিয়ান
এই যে আরিয়ান,
আছে, সব জায়গায় আছে, তোমার মধ্যেই আছে বেঁচে। আর এই যে আরিয়ানের সব স্মৃতিগুলো,
এখানে সব ওর জামা কাপড়, এর মধ্যে আমারটাও রেখে দিয়েছি, আমাদের আমার ঘিরে রেখে দিই।
থাক।
তুমি তোর জামা পরো।
এটা হ্যাঁ আমি পরি। এটা ওর ফোন ছিল, সব রেখে দিয়েছি। এখানে ওর ফোনের চার্জার, ওর কিছু ডকুমেন্টস এখানে রাখা আছে সব। এই জামাটা ওর ফেভারিট ছিল, পছন্দের। এগুলো সব আমার চয়েসে, আমার মার চয়েসে। আরো আছে, নিচে আছে, নিচে আলমারিতে আছে আরো।
তাই না? কত ভালোবাসে, সব কিছু রেখে দিয়েছে।
এই বলটা, ও এই বলটা হায়দ্রাবাদ থেকে নিয়ে এসেছিল, খেলতো এটা নিয়ে। সেখানে এসেছি, বাড়িতে এসে আমি মানে ওর গায়ের গন্ধ পাচ্ছি, এরকম ফিল হচ্ছে।
আর তারপরে মানে ওখানে যখন ছিলাম আমি ভালো ছিলাম, এখানে যে এসেছি ব্যাস মনটা খারাপ হয়ে গেছে। আবার আরিয়ানের কাছে চলে আসলাম।
তুমি যা করে রেখেছো ঘরে, ওর চারিদিকে সব ওর স্মৃতি।
চারিদিকে ওর সব জিনিস চারিদিকে।
তারপরে মানে এই ঘরেও থাকতো, এই বেডেই ঘুমাতো।
হ্যাঁ এই ঘরে থাকতো না, এই বেডটা চেঞ্জ করেছি, বেডটা নিচে, বেডটা আমার মেয়ে থাকে, বেডটা চেঞ্জ করা।
বেডটা খালি চেঞ্জ করেছে না,
তাছাড়া Bed cover.
আর একটু তাকাও। আর আমাদের রুমপাকে কিন্তু মানে ভিডিওতে তো ভালো লাগে, কিন্তু রিয়েলে অনেক সুন্দর দেখতে, মানে সত্যি রিয়েলে অনেক বেশি সুন্দর, অনেক বাচ্চা মেয়ে লাগছে পুরো।
রিয়েল দারুণ।
তাকাও একটু, পুরো বাচ্চা একটা মেয়ে লাগছে সত্যি।
বাচ্চাই রান্না করে গেছে।
আর আরিয়ানে সবকিছু দেখালো, বলছে ভিডিও করো, তাই না?
বাথরুমে এখনো ওর চপ্পল আছে যেটা আমি ইউজ করি।
ইস, খুব খারাপ লাগছে সত্যি।
আচ্ছা, তারপর ওর ব্রাশটা আমি ইউজ করি, মাঝে মাঝে আমি ইউজ করি, মাঝে মাঝে রেখে দিই।
থাক থাক, জোর করে খাইও না মিষ্টি।
ওখানে বাবার হাতে নিতে হয়, বাবা কাকার হাতে নিতে হয়।
ইয়ে কমপ্লিট, এখন খাওয়া দুজন দুজনকে খাইয়ে দিল।
ডিহাইড্রেশন হয়ে গেছিল
এখন সারাদিন না খেয়েছিল তো দুজনেরই মানে খেতে ইচ্ছা করছে না, আর খাবে না বলছে।
সুগার আছে।
খাচ্ছে আমার বুনু বর, আর এইদিকে খাচ্ছে এই বুনু আসতে পারেনি, বেবি ছোট, একা এসেছে। সুদীপ তো আজকে খুব মানে খুশি। এইটা পুকি কালকে কিন্তু দেখবে। সুদীপ তো বলছি, সুদীপ তো আজকে বলছে কি আমি খুব খুশি, পুকি আসে নাই যে। আর একটু তরকারি দিলে ভালো হতো। তরকারি কেন, এই জিমিচু শাড়ি পরেছিস, ইংলিশে বল। একটু চিকেন দিলেই হবে।
এই যে দাড়ি ম্যান,
সুদীপ তো আরেকবার করো। ওরে সুদীপ তো আজকে মনের থেকে খুশি, পুকি নাই দেখে।
দাড়ি ম্যান, দাড়ি ম্যান দেখেছো? আরে না না, আড্ডা মারছে, খুশি হতে হয়।
কি
কি দেখেছো?
এই হচ্ছে তোমার বরের আসল রূপ।
না না,
ঝগড়া বাঁধাই পুকিরা সুদীপ্তর মধ্যে। লজ্জা করে খেও না বুনু, একটু পেট ভরে খাও।
বলছে জল খাবো না, জল খাবো না।
ওরে
কোথায় শুট করছে?
আমার পিয়ারে গেতো
বাবারে, খাইতে পিয়ারে গেতু, তার মানে পিয়ারে সবার আগেই যোগ দেস।
খুলে দেবে।
পিয়ারে জামাই বাবু, পিয়া না আমি সোনা দিদি।
তো কি এর কম ভালোবাসবো ওরে বেশি ভালোবাসবো তাই হয় নাকি?
ওর ই তুই রে কইছে কি?
সবাইই ভালোবাসি।
কয় এরে কম ভালোবাসবো এরে বেশি ভালোবাসবো, তাই হয় নাকি?
ভোলে ও ভোলে দিল টুটা ये रूठा मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे,
বলের জন্য কষ্ট হচ্ছে আর বলের গান গায়ও না, বলের জন্য। এই ব্রত এই জায়গায় পার্টি করছি। কোন জায়গা? বালনাগরে। আরিয়ান আছে না, আরিয়ানের ও মেয়েটার বিয়ে
কি বলে?
वो प्यार फिर जगा दे, भोले ओ भोले।
দিবে, ওকে কি আসতে হয়?
না
ডামডুম ডামডুম ডামরু বাজে,
ওরে বাবা।
ডামডুম ডামডুম।
এ ডলু কেমন খাচ্ছে ডলু? তুই কি সেই ডলি যে স্কুটি চালাই রোজ আসিস? আমার তো মনে হচ্ছে না তুই।
আজকে আমি আজকে বরের মানে বড় দিদি,
এ ডলি তুই ভালো না তোর বর ভালো?
আমার বর নিঃসন্দেহে ভালো।
আর তুই তুই পাজি?
আমি বললাম যে নীতিশদার সাথে আমি এত অন্যরকম কথা বলি না, কয় কি সংসারটা করতে পারছে।
আমি একটু পাজি আছি। আমি একটু পাজি আছি। না না তুই অনেক মুখটা দেখ না কত সুন্দর, চোখ দুটো দেখ, চোখ দুটো পুরো একেবারে, চোখ দুখানা দেখ তো।
আমরা ভালো লাগছে সত্যি তো আজকে সেই লাগছে। আজকে ওর ভালো লাগতেছে না স্বাস্থ্য। না আমি বললাম যে তুই এমনি যেভাবে স্কুটি চালায় আসিস।
আরে নীতিশ দা হলো এখন বলবে না, পরে যাওয়ার সময় গাড়িতে বলবে তোমার।
সবাই আজকে ভালো করেছে, আমি বউ ভাতে সাজবো।
না না, আমি ভালো বলি নাই।
না গিয়ে তুই ভালো বলতিছে।
ভালো বলছো?
হ্যাঁ
আমি তোমার টাকা বাঁচানোর চেষ্টা করলাম।
সুপার রুস্তম কখন বললো?
বলতে পারি এরম পাগলের মতো থাকো, আমি এরম মেকআপের দাম জানো 800 টাকা।
এই পুরো বড় মামির ঢকাইছে।
তোমারে ভালোবাসি কই নিজে খাচ্ছে।
এই যে এখানে চলছে কার বয়স বড় কার বয়স ছোট,
কি আমার আপনার রাগ হয় না, আমি শুনে শুনে বড় হইছি।
কে বড় কে ছোট সেই নিয়ে অনেক কথাবার্তা চলছে।
এই চলো চলো। তাহলে মানে বড় কেটা এর মধ্যে বড় কে? না বড় বুড়ি দি দিদি আমাদের।
আমার ছোট কইছে
ও ছোট
এদিকে আমার শালা দেখি কি করছে।
না না, যে এখন আমরা চলে যাব, যাওয়ার টাইম হয়ে গেছে।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি,
একটা গান তো গা,
এসেছি।
ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আমরা নাচতেই পারলাম না, সেই মায়ে মাইক হ্যাঁ আমরা জিন্দাবাদ।
বলো শ্বশুর বাড়ি। হ্যাঁ
এবার ঠিক আছে।
বাবু আমি যাই।
তোকে দূরে দূরে চলে যাচ্ছিস? হ্যাঁ, এই তুই কি দূরে চলে যাচ্ছিস? তোরই এই তো মুরাদ।
কান্দে না, বটু কান্না করে দিচ্ছে আবারও।
এই যে আমার শালাবাবু কান্না করে দিয়েছে দেখে।
ওর মন হেভি নরম।
বলছে কি মাল্টি ট্যালেন্টেড, সর্বগুণে একদম ভরা।
তাই
এই যে সেই জামাইবাবু চলে এসছে।
এই যে সর্বগুণে যে কি কি যেন বলে, তুই একটু বলে দাও।
মাল্টি ট্যালেন্টেড
সর্বগুণে ভরা মানুষ একদম। সবাই দর্শন করে নাও, লাভ।
তাই
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।
বউ চলে এসছে,
এসেছে আমাদের সোনিয়া। এই তোমার সোনিয়া বলবো না শিবানী বলবো? কোনটায় তোমার বেশি লোকজন ডাকে? তাহলে শিবানী বলবো।
খুশি তো?
ও বলুক কি বলে ডাক।
ও শালাবাবু খুশি তো? হ্যাঁ ভেরি গুড।
খুশি নাকি মুখ দেখলে টের পাচ্ছে না?
হ্যাঁ
খুশি খুশি।
বাবা উড়ে উড়ে আসছে।
সিনেমা শেষ।
বিয়ে পুরো শেষ হয়ে গেছে, আর এইমাত্র বউকে ঘরে রেখে, বউ মানে সোনিয়াকে ঘরে রেখে আমরা সবাই চলে এসেছি ঘরে। এখন আমরা ঘুমিয়ে পড়বো, ড্রেস টেস চেঞ্জ করে মুখ টুক ধুয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা কিন্তু আরও মজা হবে, সবাই মিলে আমরা মজা করবো নতুন বউকে নিয়ে। ঠিক আছে। আর এই যে নিসার আজকে পুরো বিয়ে দেখলো, এই প্রথম ওর লাইফের প্রথম আজকে পুরো বিয়ে দেখলো। আর ও বললো কি মা খুব ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।